বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আম দিয়ে এরকম মিষ্টি একটি বার্মিস আচার তৈরি করা যায় এই রেসিপিটি। তো রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এত সুন্দর একটি দুর্দান্ত রেসিপি দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি একটি টিস্যু পেপারের মাধ্যমে আমগুলো কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। তো বাজার থেকে কিনে আনেন অথবা গাছ থেকে আপনারা নেন, এভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ভিউয়ার্স, আজকের আচারটা কিন্তু একদমই পারফেক্ট একটি আচার। যদি আপনি তৈরি করতে চান তবে কিন্তু আমার রেসিপিটি ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটি পিলারের মাধ্যমে কিন্তু আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ছুরি অথবা বটি দিয়েও করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই বার্মিস আচারটি এতটাই মজা, এতটাই লোভনীয়, আপনি একবার যদি তৈরি করেন তবে এই আচারে প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন। আমি কিন্তু সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোর মাঝ বরাবর কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন মাঝের যে বিচিটা এটা আমি তুলে নিচ্ছি। এই আমগুলো কিন্তু একটু শক্ত শক্ত হলে একটু ভালো হয়। এভাবে আমি দুই পাট করে খুব সুন্দর করে কেচে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে ছোট ছোট কাট বসিয়ে দিয়েছি। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। তো সব আমগুলো আমি বাটিতে রেখে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেবো এখানে। কাঁচা আমের এই বার্মিস আচারটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজা। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে সাদা সিরকা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এখন আমি এই আমটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব চিনিটা, যাতে এটাকে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একদমই গলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে এখনই দেখতে। আশা করি আচারটা তৈরি করার পর আরও দুর্দান্ত লাগবে। তো আপনারা আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এখন আমি এই আচারটা তৈরি করার জন্য একটা পারফেক্ট মশলা তৈরি করে নেব। তো এর জন্য আমগুলো সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি দুটো শুকনো মরিচ দিয়েছি, এক চামচ পাঁচফোড়ন দিয়েছি, হাফ চামচ কালো জিরা দিয়েছি, এক চামচ পরিমাণে জিরা দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোলমরিচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কালো সরিষা। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য।
মশলাটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং মশলাগুলো দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর করে আমি ভেজে নেব প্রায় এক মিনিটের মতো। যখন খুব সুন্দর একটি ঘ্রাণ চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমগুলো। দেখতেই পাচ্ছেন আমগুলো দিয়ে দিয়েছি এবং নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। চিনির পানি থেকে বলক উঠছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে। তবে অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে এবং হালকা হাতে নেড়েচেড়ে এই আচারটা তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটি কালারের জন্য এবং দারুণ টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু দারুণ এসেছে। এটা দেখতে যেমন টেস্টি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদমই রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই। এটা কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং খুব সুন্দর করে আপনারা কিন্তু পরিবেশন করে খেতে পারবেন। আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আচারের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখনই দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। আপনারা অনেকেই তো অনেক আচার তৈরি করেছেন, তো এই আচারটা একবার হলেও ট্রাই করবেন। যখন আপনারা খাবেন তখন বুঝতে পারবেন এই টেস্টটা কত বেশি। আমার আচারটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনির পানিটা কিন্তু একদমই আঠালো হয়ে আসেনি, তার থেকে একটু কম। এই অবস্থায় আমি তুলে নিয়েছি। আমি একে একে আচারগুলো কিন্তু সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটা আমের বার্মিস আচারও কিন্তু ভেঙে যায়নি। এটা দেখতে যতটা লুকিং, খেতে কিন্তু ততটাই টেস্টি। তো কাঁচা আমের এই মৌসুম থাকতে থাকতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন, আর একবার বানিয়ে কিন্তু আপনারা সারা বছর খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে। তো এরকম দারুণ দারুণ রেসিপি দেখার জন্য অবশ্যই মা আমার মা কিচেনে সবসময় যুক্ত হয়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।